হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো বৈশাখী সিম্পল ব্লগ। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব pui Metuli recipe. তো pui Metuli recipe চিংড়ি মাছ দিয়ে বেগুন আর কচু দিয়ে কিভাবে রান্না করি অবশ্যই দেখতে থাকো রেসিপিটি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে দেখো আমি pui Metuli ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর তার সাথে কচু আর বেগুন দিয়েছি। তোমরা চাইলে এখানে আলুও দিতে পারো, ভালো লাগবে। আর এখানে আমি দেখো কিছুটা পরিমাণ আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প করেই দেবো। তোমরা চাইলে আরও বেশি চিংড়ি মাছ দিতে পারো, ভালো লাগবে খেতে। তো চলো প্রথমে আমি দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য আগে থেকেই ছিল সর্ষের তেল, এখানে আমি আরও কিছু সর্ষের তেল অ্যাড করে দেবো। দিয়ে আমি ফোড়ন দেবো আর কি, আগে কিছু পরিমাণ ফোড়ন দেবো। ফোড়নে কী কী দিচ্ছি দেখো বন্ধুরা, প্রথমে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তারপরে গোটা জিরে ফোড়নে দিলাম, এরপরে দেবো আমি 5 ফোড়ন। তো ফোড়ন দিয়ে তারপরে কিছুক্ষণ আমি ফোড়নগুলো ফুটিয়ে নেব তেলের সাথে। এরপরে আমি চিংড়ি মাছ যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, ওই চিংড়ি মাছ আমি তেলের সাথে ভেজে নেব। চিংড়ি মাছে লবণ মাখানোই ছিল। আর এখন আমি এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, একসাথে আমি হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা নেড়ে চেড়ে ফোড়নের সাথে ভেজে নেব। আর তারপরে গিয়েই আমি সবজিটা দেবো আর কি মশলাপাতি দিয়ে। তো অবশ্যই দেখো বন্ধুরা ফুল রেসিপি। দেখো এখানে চিংড়ি মাছ আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে মশলাগুলো দেব। মশলার মধ্যে দেখো আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এখানে দেব হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি নেড়ে চেড়ে নেব তেলের সাথে। এরপরে আমি সবজি কেটে রেখেছিলাম, pui Metuli আর কচু বেগুন, আর সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে তারপরে গিয়ে আমি দিয়ে দিলাম সমস্ত কিছু সবজি কেটে রাখা, আর দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে নেব, ঢাকনা দিয়ে দিয়েই আমি রান্নাটা করব। আর দেখো এখানে আমি নেড়ে চেড়ে নেব এখন। দেখো বন্ধুরা এখানে আমি এই যে সর্ষে বাটছি, সর্ষে বাটা দেবো, সাদা সর্ষে বাটা। তো শিলনোড়াতে বেটে নিচ্ছি, সর্ষেগুলো প্লেন করে একদম বেটে নেব।
দেখো বন্ধুরা, আমি এই যে সর্ষে বেটে নিয়েছি প্লেন করে একদম। আর এখন আমি তরকারির ঢাকনাটা খুলবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আর আলাদা করে জল দেবো না, এটা হচ্ছে প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি এখন এর উপরে সর্ষে বাটা দিয়ে দেবো। দেখো সর্ষে বাটা দিয়েই আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অবশ্যই দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তরকারিটা প্রায় হয়ে এসছে, আর কচু একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দর কালারও এসছে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই দেখো আমি একটা পাত্র নিয়ে ঢেলে নিচ্ছি, কত সুন্দর কালার এসছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি পরে তোমাদের মাঝে কথা বলছি, কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে আগেই আর কি। তো খুব সুন্দর খেতে হয়েছিল ভাত দিয়ে। তো এখন সবাইকে খেতে দেব। অবশ্যই বন্ধুরা রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই বানিয়ে খেও। পুঁই মিটুলির তরকারি একদম নতুন রেসিপি। আর এই শীতকাল আসছে তো এই রেসিপিগুলো খুব ভালো লাগবে, ঘন্ট খেতে দুর্দান্ত লাগবে। নিরামিষ বলো বা আমিষ বলো, মাছের মাথা দিয়ে বলো বা মাছের তেল দিয়ে বলো, এই সবজিতে এত সুন্দর লাগে খেতে। চিংড়ি মাছ বলো, এগুলো দিয়েই রান্না করলে খুব ভালো লাগে আর কি। তো এখন আমি সবাইকে খেতে দিচ্ছি, আর সবাই মোটামুটি খুব ভালোই বলেছে আর কি, রান্নাটা খুবই ভালো হয়েছিল। তোমরাও অবশ্যই এরকম বানিয়ে দেখো, একবারে সিম্পল তরকারি, একদম মানে সহজ রান্না। তোমরা যদি হ্যাঁ মানে সর্ষে বাটা না দিতে চাও নাও দিতে পারো, এমনিতেও ভালো লাগবে, কিন্তু সর্ষে বাটা দিলে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক দিও।